আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। যারা এই মুহূর্তে দেশে বা দেশের বাইরে থেকে টিভিতে অথবা মোবাইলে যে যে অবস্থায় আপনার মূল্যবান সময় নষ্ট করে এই ভিডিও দেখছেন, তাদের সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে ঈদের দিন আর ফজরের নামাজ পড়ার পরপরই আমরা বাইরে এসে ঈদগাহের যে প্যান্ডেলের কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি এবং এজন্য এলাকার সাধারণ সকল মানুষ অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে এই কাজগুলো করছে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের সামনেই আমাদের প্যান্ডেলের সেই কাজটি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, জয়নগর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে, জয়নগর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের জামাত সকাল 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। সকাল 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। আপনারা সকলে আমন্ত্রিত। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, জয়নগর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে, জয়নগর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের জামাত সকাল 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। সকাল 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। আপনারা সকলে আমন্ত্রিত।
তো সাধারণ জনগণ খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে এই কাজগুলো করছে, স্বেচ্ছায় শ্রম দিচ্ছে। প্যান্ডেলের নিচে যত মাদুর আছে সবগুলোই বিছানো কমপ্লিট হয়ে গেছে ইতিমধ্যে। তো এই কাজটা অত্যন্ত আনন্দের, সবাই মিলে যখন কাজগুলো করা হয় খুব সহজ হয়ে যায়। তো সামনে দেখতে পাচ্ছেন আমার রনি ভাই, তিনিও কোমর বেঁধে কাজ করার জন্য নেমে গেছেন এবং এলাকার সকল সাধারণ জনগণ এই কাজে সম্পৃক্ততা দিয়েছেন। তো আমাকেও এখানেই নামাজ পড়তে হবে, আমি রাজশাহীতে যেতে পারছি না, ঢাকাতেই আমাকে ঈদ করতে হচ্ছে এবং এখানেই আমাকে নামাজটা সম্পূর্ণ করতে হবে। সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন।
তো জরুরি কাজের জন্য আমার সাথে সাথে আমার ছোট ভাই ইমজামুর রহমান সাগর, সেও এখানে আসছে। তো বাকিটা এখন আপনাদের সাথে সে থাকবে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকলে মিলেমিশে একসাথে কাজগুলো করেছি এই কারণে সবের আশায়। আর এই কাজগুলো কিন্তু সবের কাজ। আসলে প্রবাদ আছে যে দশে মিলে করি কাজ, হারি জিতে নাই লাজ। এই কাজগুলো যদি আমরা একজন বা 10 জন বা 20 জন করতাম তাহলে দেখা মানে যেই পরিমাণ সময় লাগতো, সেক্ষেত্রে আমরা কিন্তু একসঙ্গে কাজগুলো করার কারণে কাজগুলো অল্প সময়ের ভিতরে কিন্তু সম্পাদন করা সহজ হয়েছে। দেখতেই পাচ্ছেন যে ফজরের নামাজের পরে সকল মুসল্লি আপনার এই ঈদগাহ মাঠটা আপনার কাজ করার জন্য সকল ঐক্যবদ্ধভাবে কাজে লেগে গেছে। আর এটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার জয়নগর আপনার মাঠে, জয়নগর কবরস্থান সংলগ্ন। আর আলহামদুলিল্লাহ সব থেকে ভালো লেগেছে যে রমজান শেষ হওয়ার পরও আজকে ফজর নামাজে আলহামদুলিল্লাহ অনেক সংখ্যক মুসল্লি ছিল। তো এই মুসল্লিগুলো মানে ধারাবাহিকতা জানে আল্লাহ তাআলা বজায় রাখে, সবাইকে জানে হেদায়েত দান করে। আর হচ্ছে রমজান চলে গেছে তো কি হয়েছে, প্রতিনিয়তই জানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহ যেন সে তৌফিক সকলকেই দেয়। তো দেখতেই পাচ্ছেন যে আমরা সকলে মিলেমিশে কিন্তু একসাথে কাজগুলো করছি এবং মসজিদের যে চটগুলো আমরা ঈদগাহ ময়দানে আমরা সবাই একসাথে মিলে কাজগুলো করছি। তো আপনাদের এলাকাতে কেমন আপনারা কাজ করেছেন কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন সকলে একসঙ্গে কিন্তু কাজগুলো আমরা করছি, একদম মানে মনোমুগ্ধকর। এবং সকালে কাজগুলো করলে হয় কি, সকালে মনে করেন যে পরিবেশটাও খুব সুন্দর থাকে, আর ফজর নামাজের পরে মন মানসিকতাও কিন্তু অনেক ভালো থাকে। এই কারণে কিন্তু আমরা সকলে মিলে কিন্তু এই কাজগুলো করেছি। তো দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে আপনার কাজগুলো করছি, আমি সহ আপনার সকলে কিন্তু কাজগুলো করছে। আর আমি আসছি হচ্ছে আমার খালার বাসায়। আমার বাসা হচ্ছে রাজশাহীতে এবং আমি আসছি ঢাকাতে। দেখতেই পাচ্ছেন যে আমি এটা নিয়ে গেলাম এবং ওই পাশে নিয়ে যাচ্ছি যে ওই পাশে কিছু জায়গা ফাঁকা আছে, সে ফাঁকা জায়গাতে এই চটগুলো দেওয়া লাগবে সেই কারণে। তো দেখতেই পাচ্ছেন আমি সেখানে চটগুলো কিন্তু নিয়ে গেলাম। তো একটা কথা এখান থেকে প্রমাণিত হয় যে সকালে মিললে কাজ করলে কোনো কাজই কিন্তু আপনার দীর্ঘায়িত হয় না। দশে মিলে কারি কাজ হারি যেতে নাহিলাজ, এক কথায় আপনার সকলে মিলেমিশে কাজ করলে কোনো কাজই কিন্তু পড়ে থাকে না, সব কাজগুলো কিন্তু অতি সহজে আপনার খুব তাড়াতাড়ি কিন্তু সম্পাদন হয়ে যায়।
ইয়ান আর কিছু না, আর কিছু না।
আর দর্শক দেখতে পাচ্ছেন এই পাশটা আপনার মানে খাওয়ার জিনিসপত্র আর কি রেডি করা হচ্ছে, মানে ঈদের জন্য কেনাকাটা যারা করে বা খাওয়ার জন্য আর কি। আর এটা হচ্ছে আপনার জয়নগর কেন্দ্রীয় কবরস্থান। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।